একটা ফেসবুক পেজ খোলা অনেকটা সহজ, কিন্তু একটা ফেসবুক পেজ ডিলেট করা অনেকটা কঠিন, অনেকেই পারে না, এটা একটা ঝামেলার কাজ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই একটা ফেসবুক পেজ ডিলেট করবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা আইডিতে চলে যাবেন, ঠিক আছে? যে আইডির মধ্যে আপনার ওই পেজটা রয়েছে। আইডিতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি আইকন রয়েছে, থ্রি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার যে পেজটা ডিলিট করতে চান ওই পেজটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি আমার যে পেজটা ডিলিট করতে চাই ওই পেজটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনি ওই পেজে চলে যাবেন, ওই পেজের অ্যাক্সেসে চলে যাবেন, ঠিক আছে? তো আমি এখন আমার পেজে চলে আসছি। ওই পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আবারও কর্নারে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে পাশে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচে চলে আসবেন, নিচে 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 একটু নিচে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন রয়েছে access and control, access and control, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ, আনপাবলিশ পেজ, আর একটা হচ্ছে ডিলিট পেজ। তিনটা অপশন। প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ, এটা করলে আপনার পেজটা আবার যে কোনো সময় চলে আসবে। পরেরটা হচ্ছে আনপাবলিশ পেজ, এটা করলেও আপনার পেজটা আবার যে কোনো সময় চলে আসবে। আর তৃতীয় নম্বরে যেটা রয়েছে ডিলিট পেজ, এটা যদি করেন তাহলে আপনার পেজটা চিরতরে ডিলিট হয়ে যাবে। এখন আপনি যদি চান যে আপনার পেজটা একদম ডিলিট করে দেওয়ার জন্য, তাহলে ডিলিট অপশনে ক্লিক করে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর ফেসবুক আপনাকে বলতেছে যে আপনি এই পেজটা কেন ডিলিট করবেন, কি সমস্যা, কি ফেসবুককে বলতে বলছে। এখন এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি I don't find this page useful একদম শেষেরটা, এটাতে ক্লিক করবেন। ওকে, এটাতে ক্লিক করবেন, এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটা অপশন রয়েছে নিচে ডাউনলোড your information, অর্থাৎ আপনি চাইলে আপনার এই পেজের যে কোনো ছবি, ভিডিও বা ইনফরমেশন সেভ করে রাখতে পারেন, ফেসবুক আপনাকে বলতেছে। তারপরে যদি মনে করেন যে না আমার দরকার নেই কোনো ইনফরমেশন, তাহলে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখানে আপনার যে প্রোফাইল, অর্থাৎ আপনার যে আইডি, আইডির যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিতে বলছে, ঠিক আছে? তা আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর ফেসবুক বলতেছে যে আপনার পেজটা কিন্তু চিরতরে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? আপনি এখন ডিলিট পেজ এখানে ক্লিক করলে কিন্তু আপনার পেজটা চিরতরে ডিলিট হয়ে যাবে এবং আপনি আর কখনোই খুঁজে পাবেন না। তো আমরা যেহেতু পেজটা চিরতরে ডিলিট করবো, এই জন্য ডিলিট পেজে ক্লিক করব। ক্লিক করার পরে একটু সময় নেবে এবং একটু পরে কিন্তু এই পেজটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে এবং শেষ। আমাকে আমার প্রোফাইলে নিয়ে আসছে। দেখুন আমার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটাতে নিয়ে আসছে, আমার ওই পেজ থেকে আমাকে বের করে দিয়েছে, কারণ ওই পেজটা ডিলিট হয়ে গেছে। এভাবেই আপনিও চাইলে খুব সহজেই ফেসবুক পেজ ডিলেট করতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন, যাতে করে আহ সবাই দেখতে পারে।